আমি হলাম রাজকন্যা, তবে তা একমাত্র আমার বাবার। আমি হলাম রানী, না না সবার নয়, শুধু আমার স্বামীর। আমি হলাম যশোদা, তা শুধুই আমার কন্যার। আসলে আমি কে ভুলতে বসেছি যে। আমি কারো মেয়ে, কারো স্ত্রী, কারো মা। আমি যে আলাদা একটা মানুষ, সেটা কেউ ভুলে যেও না। মাকে বলতাম, আজ কিন্তু ওই রান্নাটা খাবো, রেঁধে দিও আমায়। এখন শুনি, এটা খাবো ওটা খাবো, রান্না করে দিতে হবে আমায়। মা ডাকতো, ভাত বেড়েছি, ভাত খাবি রে আয়। এখন শুনি, ভাত বাড়ো গো, বেলা হলো, কখন যে খাবো, হায় হায়। স্কুল কলেজে বেরোবো বলে মাকে তাড়া দিতাম কত। অন্য সবাই বেরোবে বলে এখন তাড়াহুড়ো করি কত শত। সময় পাল্টায়, যুগ পাল্টায়, পাল্টে গেছি আমি। এখন শুধু মনে হয় সবার মাঝে আমি কম দামি।